করছে অতিথির জন্য, সামনে বসার জন্য। আমাদের এখানে ঢুকতে হইলেও কয়বার 10 বার 10 বার প্রমাদ করতে হয়েছে। আমরা আহত, এরপরও আমাদের এখানে ঢুকতে দেওয়া হয় নাই। আমাদের রক্তের উপরে এরা যে কোনো কাজ করে আমাদের ভুলে গেছে। আমরা যে কোনো পর্যায়ে আমরা হসপিটালে এখনো ভর্তি আছি, আমরা এখনো তাদের কোনো সহযোগিতাই পাচ্ছি না।
আমাদের তাকে অপমান করা হয়েছে, আমাকে বসতে দেয় না, পিছনে যাইতে হয়, আমাদের এক গ্লাস পানি পর্যন্ত দেয় নাই। আর আমাদের রক্তের উপরে আজকে বড় বড় নেতা হইতেছে, রক্তের উপর দাঁড়িয়ে আছে, আমাদের খোঁজ খবর নেয় না। ওরা আমাদের আজকে কেন অপমান করা হলো? এটা জাতির জন্য নিশ্চিত কাজ করেছে, জাতির জন্য অপমান করেছে মুক্তি। আমাদের কেন জুলাই যোদ্ধা হয় আমাদের আজকে পর্যন্ত মেডিকেলে পড়ে আছি।
আমরা আহতদের তারা আছে, আমরা এখানে নাই। এনসিপি গঠিত হওয়ার পর আমাদের একদিন দেখতে যায়নি।
আমাদের ওনারা সামনে ঢুকতে দেয় নাই, এবং ঢোকার পরে আমাদেরকে ওনারা বলতেছে আহতদের জন্য পিছনে চেয়ার, আর সামনে নাকি ভিআইপিদের জন্য চেয়ার। আমরা যে আন্দোলনে যে চুল হারাইছি, এখানে ভিআইপি কার আমরা দেখতে চাই। এনসিপি আমাদের সাথে এখনো বেইমানি শুরু করছে। আজ 9 মাস হলো আমরা হসপিটালে অ্যাডমিট হয়ে রয়েছি। তারা এনসিপি দল গঠন করার পরে এখন পর্যন্ত তারা একটিবারের জন্য আমাদের সাথে দেখা করতে দেয় না।
আমরা আজকে এখানে দাওয়াতে আসছি, তারা আমাদেরকে অবশ্যই অতিথি আপ্যায়নের মাধ্যমে ভিতরে সংবর্ধনার মতো করে তারা নেওয়ার কথা। আমরা এমন ভেবে আসছিলাম। যখন আমরা ঢোকার সময় 7টা জায়গায় অবরুদ্ধ হয়েছি, তখন আমাদের সম্মান বুঝে গিয়েছিলাম। যখন আমরা তারা আমাদেরকে বসতে দেয়, বসতে দেওয়ার কিছুক্ষণ 1 মিনিট পরেই বলে আপনারা পিছনে যান, আহতদের স্থান পিছনে। বলছি এখানে কারা বসবে? তারা আমাদেরকে বলে যে এখানে নাকি ভিআইপি বসবে। আজকে আমরা এই হাত হারিয়ে পা হারিয়ে আমাদের চাইতেও কে ভিআইপি, ওদের কাছে সেই ভিআইপি আমাদেরকে ওরা একটা গ্লাস পানিও দিতে পারে না গত 3 ঘন্টা। আজকে 9 মাস ধরে আমরা হসপিটালে একদিনও খোঁজ খবর নিতে দেখি নাই। এনসিপি গঠন করার আগ পর্যন্ত ওরা অনেক তেল মাখাইতে গেছে, আমাদের চেতনা ওরাও বিক্রি করে খাচ্ছে। ওরা বুয়া, এনসিপি বুয়া, যুব শক্তি বুয়া। ওই আমার রক্তের উপরে বসে যারা বেইমানি করতেছে সেটা বাংলাদেশের মানুষকে কি দিবে? আমার অভ্যুত্থানের আগের থেকে নিয়ে পরবর্তী আমার এই আকাঙ্ক্ষা ওরা লালন করতে পারে না, ওরা বাংলাদেশের মানুষকে ভালো কিছু দিতে পারবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।